সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওর থাম্বনেলটি দেখে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি যারা কন্টিনিউ করবেন আশা করি তাদের এখানে কোনো প্রবলেম হবে না যে ইয়ারড্রপটা আমাদেরকে কোথা থেকে দেওয়া হবে, আমরা যে টোকেনটা কালেক্ট করতেছি এখান থেকে দেওয়া হবে নাকি প্রফিট পার আওয়ার থেকে দেওয়া হবে, তাছাড়া এই বিস্তারিত ভিডিওতে কিন্তু বলে দেওয়া হবে। তার আগে সবাইকে বলবো, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন পরবর্তী নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যামস্টার কম্বাটে আজকে কিন্তু বিস্তারিত বিষয় আপনাদের মাঝে আলোচনা করব। হ্যামস্টার কম্বাটে যারা কাজ করেন প্রত্যেকের কিন্তু এখানে পুরোপুরি ক্লিয়ার না ইয়ারড্রপটা আমরা কোথায় থেকে পাবো। তাছাড়া এখানে যাদের ভুল ধারণা, এই ভুল ধারণাটা আপনাদেরকে লাস্টে ক্লিয়ার করে দিব, প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন দেখেন হ্যামস্টার কম্বাটে যে কথাগুলো বলা হয়েছে, প্রত্যেক দিনে ডেলি চিপার এবং কি আপনার ডেলি কম্বো, ডেলি রিওয়ার্ড, এই তিনটা অবশ্যই ক্লেম করতে হবে। তিনটা ক্লেম করবেন। আর এখানে দেখতে পারবেন ট্যাপ ট্যাপ তো করতে হবে মাস্ট বি, আপনার যেন এখানে বটের অ্যাক্টিভিটি না থাকে, আপনি যে রিয়েল ইউজার এটার অ্যাক্টিভিটিটা এখানে দিতে হবে। তাছাড়া এখানে বলা হয়েছে ডিরেক্টলি প্রফিট পাওয়ার আওয়ারের উপর থেকে আমাদেরকে ইয়ারড্রপটা দিবে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকের কয়েন আছে, এই কয়েন দ্বারা আমাদেরকে কী করতে হবে, প্রফিট পাওয়ার আওয়ারটা ইনক্রিজ করতে হবে। প্রফিট পার আওয়ার যত ইনক্রিজ হবে ওই অনুযায়ী আমাদেরকে রিওয়ার্ডটা দেওয়া হবে। আপনাদেরকে আবারও বলছি, ইয়ারড্রপে যেন আপনারা বট হিসাবে গণনা হন তার জন্য আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পারবেন যেগুলো অ্যাক্টিভিটিস দেওয়া হয়, ডেইলি টাস্ক তিনটা তো অবশ্যই করবেন, ট্যাপ ট্যাপ করবেন। আর এখানে একটা বিষয় খেয়াল করতে পারবেন, আপনার এখানে পয়েন্টটা যদি বেড়ে যায়, বাড়ার পরে আপনি যদি টেন লেভেলে কমপ্লিট হয় এই অনুযায়ী কিন্তু আপনার রিওয়ার্ডটা দেওয়া হবে। আমরা যদি এখানে ক্লিক করি, বর্তমানে আছি কিন্তু আমি গ্র্যান্ড মাস্টারে, এখানে দেখবেন কোনো টোকেনের কথা কিন্তু বলা নাই, যে কয়েনটা আমরা পাচ্ছি কয়েনের কথা কোনো বলা নাই, জাস্ট এখানে শো হচ্ছে কোনটা, প্রফিট পার আওয়ার। এখানে দেখেন প্রফিট পার আওয়ার উপরে কিন্তু আমাদের এটা দেওয়া হচ্ছে। যেহেতু আমার one point four million profit per hour increase করা, এই অনুযায়ী কিন্তু এখানে লিডার বোর্ডে বা লিস্টে আমার শো করছে প্রফিট পার আওয়ার। তার মানে এখানে ধরে নেওয়া যায় প্রফিট পার আওয়ার থেকে আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। প্রফিট পার আওয়ার বৃদ্ধি করার জন্য প্রত্যেক দিন আপনাকে মাইনে ক্লিক করতে হবে। মাইনে ক্লিক করার পরে যেগুলো নতুন কার্ড আসবে স্পেশাল অপশনে ক্লিক করবেন, নিউ কার্ড দেখবেন যেগুলো নতুন কার্ড আসবে এখানে এখান থেকে বাই করে নেবেন। বাই করার পর এগুলো লেভেল আপ করবেন, লেভেল আপ করলে আপনার প্রফিট পার আওয়ার যত আছে এটা কিন্তু ইনক্রিজ হবে। তাছাড়া দৈনিক যেগুলো টাস্ক দেওয়া হয় ওই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি হয়। যেহেতু প্রফিট পার আওয়ার থেকে আমাদেরকে এই রিওয়ার্ডটা দেওয়া হবে, প্রত্যেকেই আপনারা daily reward, daily cipher combo, তাছাড়া আপনারা কি করবেন এইগুলো লেভেল এখানে ক্লিক করবেন, প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটিসগুলো হয় এগুলো কালেক্ট করবেন, কালেক্ট করে আপনাদের প্রফিট পাওয়ার আওয়ারটা বৃদ্ধি করবেন। এখন অনেকে প্রশ্ন করবেন প্রফিট পার আওয়ার থেকে আমাদেরকে কী হবে ইয়ারড্রপটা দিবে, এখানে তো কোনো টোকেন বা কয়েন নেই যেখান থেকে তারা নিয়ে যাবে। যেমন নোট কয়েনে নেওয়া হয়েছিল তাদের কয়েন, এখানে তো এই কয়েনটাই নেওয়া হবে। আসলে তা না, আপনাদেরকে একটা পোস্ট দেখাচ্ছি, পোস্টটা একটু ভালো করে খেয়াল করবেন। চলে আসলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। এখানে দেখেন দুই দিন আগে আপনাদের মাঝে একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টে কিন্তু একটা স্ক্রিনশট দেওয়া আছে, স্ক্রিনশটটা একটু ভালো করে খেয়াল করবেন। এখানে দেখতে পারবেন হ্যামস্টার কম্বাট কিন্তু তাদের অফিসিয়াল চ্যানেল এটা, ঠিক আছে, টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ। এখানে তারা কি বলল, হ্যামস্টার কম্বাটে এই লোকটা প্রশ্ন করেছিল যে প্রফিট পার আওয়ার থেকে যেহেতু এয়ারড্রপটা দিবে, পরবর্তীতে কি কাজ করতে হবে বা কীভাবে কি করতে হবে, এরকম একটা প্রশ্ন করেছিল। তার নিচে হ্যামস্টার কম্বাটের অ্যাডমিন আনসার দিল যে airdrop will be depend on profit per hour. তার মানে এয়ারড্রপটা আমাদেরকে ডিপেন্ড করবে প্রফিট পার আওয়ার যত আপনি ইনক্রিজ করবেন। Some other activities parameters which we will reveal later and not on coin balance. আরও কিছু আপডেট আমাদের মাঝে জানিয়ে দিবে এবং যে কয়েনটা আমরা পাচ্ছি ওই কয়েনের ব্যালেন্সে কিন্তু কোনো কাজ নেই, not on a coin balance. ওই কয়েন ব্যালেন্সের কোনো আমাদেরকে প্রফিট দেওয়া হবে না বা ওই অনুযায়ী আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে না। আমাদেরকে দেওয়া হবে কীভাবে, প্রফিট পার আওয়ার যেটা আছে ওইটা ইনক্রিজ করতে হবে, ওই অনুযায়ী রিওয়ার্ডটা কিন্তু দেওয়া হবে। এখন আপনাদেরকে বলবো যে ভুল ধারণাটা প্রত্যেকেরই হচ্ছে, যেটার ভিতরে আমরা ঘুরপাক খাচ্ছি, সেটা হচ্ছে যে এই কয়েন দ্বারা কিন্তু অনেকে ভাবছেন যে আমাদেরকে এয়ারড্রপটা দিবে। আর তার আগে কিন্তু আপনাদেরকে পোস্টে দেখিয়ে দিয়েছি যে তারা ডিরেক্টলি প্রফিট পার আওয়ারকে সাপোর্ট করতেছে বা ওইখান থেকে আমাদেরকে এয়ারড্রপ দিবে, নট অনেক কয়েন ব্যালেন্স। মানে এই কয়েন ব্যালেন্সটা কোনো কাজে আসবে না। আমাদেরকে কী করতে হবে, এই প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করতে হবে। ডেলি টাস্কগুলো কমপ্লিট করলেই প্রফিট পার আওয়ার বৃদ্ধি হবে। তাছাড়া মাইনে ক্লিক করে এখানে যতগুলা কার্ড আছে দেখতে পারবেন, এগুলো কার্ড আপনি কি করবেন, বাই করে নেবেন। এখানে কিন্তু প্রত্যেকটাই দেওয়া আছে, আপনারা কি করবেন, লেভেলগুলো ইনক্রিজ করে নেবেন। এখানে দেখতে পারবেন বারো লেভেল, তেরো লেভেল, চোদ্দো লেভেল, এরকম করে আপনারা লেভেল ইনক্রিজ করবেন। যত আপনি লেভেল ইনক্রিজ করবেন তত আপনার কিন্তু এখানে প্রফিট পার আওয়ার দেওয়া হবে। যত আপনার প্রফিট পার আওয়ার হবে, আপনি যদি এখানে ক্লিক করেন আপনার লেভেলটা, তাহলে দেখতে পারবেন বর্তমানে কিন্তু আমি আছি গ্র্যান্ড মাস্টারে। গ্র্যান্ড মাস্টারের এখানে কারও কিন্তু যারা লিডার বোর্ডে আছে কারও কিন্তু এখানে কয়েন শো হচ্ছে না। জাস্ট এখানে দেখতে পারবেন প্রফিট পাওয়ারের আপনার যত আছে ওইটাই কিন্তু শো হচ্ছে। এখানে দেখতে পারবেন ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। ভালো করে খেয়াল করবেন, আমার এই যে এখানে প্রফিট পাওয়ারের যত সেমটাই কিন্তু এখানে শো হচ্ছে one point four one million. আশা করি প্রত্যেকে বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করবেন, অবশ্যই Amircrypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন পরবর্তী নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আর দৈনিকের যে ডেইলি কম্বো এবং কি ডেইলি চিপার এগুলো যে দেওয়া হয়, এগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করা হয়। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো আপডেটের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।